আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অনুসন্ধানী কাজ ১। নির্দেশনা হচ্ছে দাঁত পড়া নিয়ে মজার মজার রীতিনীতি অনুসন্ধান। আজ সবাই দলে বাঘ হয়ে দাঁত পড়া নিয়ে মজার মজার রীতিনীতি অনুসন্ধান করব। রূপা বলল, সব পরিবারেই একই রীতিনীতি, দাঁত বালিশের নিচে রেখে পরির জন্য অপেক্ষা করা। সাব্বির বলল, আহা রূপা, অনুসন্ধানের ফলাফল আগেই কি অনুমান করা যায়? রূপা বলল, কিন্তু আমার মাথায় এই চিন্তাটি এলো তাই বললাম। আনুচিং বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থামো, আমরা বরং অনুসন্ধানে নেমে পড়ি। অনুসন্ধান শেষেই বোঝা যাবে রূপার অনুমান সঠিক ছিল কিনা। চলো আমরা দেখি বিষয়বস্তু দাঁত পড়া নিয়ে রীতিনীতি। অনুসন্ধানের প্রশ্ন, দাঁত পড়া নিয়ে আমাদের পরিবার বা এলাকা সমাজ কী ধরনের রীতিনীতি আর গল্পে প্রচলিত আছে? প্রশ্নের যে মূল্য বিষয়বস্তুগুলো রয়েছে, ১. আমাদের পরিবার, এলাকা ও সমাজ। ২. প্রথম দাঁত পড়লে রীতিনীতি বা নিয়মকানুন। ৩. দাঁত নিয়ে প্রচলিত বিভিন্ন গল্প বা চিন্তা ভাবনা। কার কাছে বা কোথায় গেলে জানতে পারবো তথ্যের উৎস? কি উপায়ে জানব ও তথ্য সংগ্রহ করব? তথ্য সংগ্রহের চলো আমরা দেখে নেই তথ্যের উৎস, তথ্য সংগ্রহের পদ্ধতি। তথ্যের উৎস আমাদের পরিবার, আত্মীয় স্বজন, এলাকা ও সমাজ, ইন্টারনেট। তথ্য সংগ্রহের পদ্ধতি সাক্ষাৎকার ও সম্ভাষণ, অনুমতি, পরিসংখ্যান, গবেষণা প্রকল্প, দলীয় আলোচনা, ইন্টারনেটে অনুসন্ধান। তথ্য সংগ্রহ এর জন্য আমরা নিচে দেওয়া ছকটি ব্যবহার করতে পারি। দলের সবাই মিলে বিভিন্ন এলাকার ও বিভিন্ন সময়ের মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করল। তথ্য বিশ্লেষণ একই রকম তথ্যগুলোকে একসাথে করল, যেমন এলাকাভিত্তিক তথ্য, বিভিন্ন সময়ের তথ্য, বিভিন্ন বয়সী মানুষের কাছ থেকে নেওয়া তথ্য। ফলাফল বা সিদ্ধান্ত, উপস্থাপন। রবিন আর তার দল তাদের অনুসন্ধানী কাজ ও তার ফলাফল ছবি এঁকে উপস্থাপন করল। কীভাবে ভিন্ন ভিন্ন এলাকার মানুষ প্রথম দাঁত পড়লে কি কি করে। অন্যরাও নানা উপায়ে উপস্থাপন করল তাদের অনুসন্ধানী কাজ। তথ্য সংগ্রহের ছক। চলো আমরা এই ছকটি দেখে নেই। কার কাছ থেকে তথ্য নিলাম? প্রথম দাঁত পড়লে কি করে, দাঁত নিয়ে মজার কোনো চিন্তা বা প্রচলিত গল্প। চলো আমরা এই ছকটি ফিল আপ করে আসি। কার কাছ থেকে তথ্য নিলাম? প্রথম দাঁত পড়লে কি করে, দাঁত নিয়ে মজার কিছু চিন্তা বা প্রচলিত গল্প। ১ নম্বর, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে। সাবিহা খাতুন ফাতেমার দাদির কাছ থেকে জানতে পারল প্রথম দাঁত পড়লে কি করতে হবে। প্রথম দাঁত পড়লে কি করে, দাঁত ইঁদুরের গর্তে রেখে আসে। দাঁত নিয়ে মজার কিছু চিন্তা বা প্রচলিত গল্প। ইঁদুর এই দাঁতটি নিয়ে তার সুন্দর দাঁত দিয়ে যাবে। রহিম রাতুলের কাকা ঢাকা। প্রথম দাঁত পড়লে কি করে, পিঁপড়ার বাসার সামনে রেখে আসে। পিঁপড়া দাঁতটি নিতে পারলে দাঁত উঠবে না, আর না নিতে পারলে দাঁতটি শক্ত এবং মজবুত হবে। ফাতেমা কণিকার দাদি কুমিল্লা। দাঁতটি বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ে। পরীরা এসে দাঁত নিয়ে যাবে, পরে ভালো দাঁত দিয়ে যাবে। সুমন আরিফের নানি নাটোর। চালের বস্তার মধ্যে রেখে আসে দাঁত। চালের বস্তাতে দাঁত রাখলে ভবিষ্যতে রিজিক ভালো হবে। রাকিব আবিদের বাবা ময়মনসিংহ। দাঁতটি রোদে ফেলে দেই। দাঁত রোদে ফেলে দিলে দাঁতটি অনেক সুন্দর এবং উজ্জ্বল হয়। আমরা দেখে নিলাম কার কাছ থেকে তথ্য নিলাম। প্রথম দাঁত পড়লে কি করে, দাঁতটি নিয়ে মজার কোনো চিন্তা বা প্রচলিত গল্প। তোমরাও এভাবে পাঁচজনের কাছে তথ্য নিয়ে এখানে ছকটি ফিল আপ করে ফেলবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে বাকি পৃষ্ঠাগুলো দেখব।
তোমাদের আগামী ক্লাসে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছিল। প্রশ্ন ১, সামাজিক রীতিনীতি কি? সামাজিক রীতিনীতি সব এলাকা বা সমাজে একই না ভিন্ন? সময়ের সাথে সাথে পরিবর্তন হয় কোনটি? সামাজিক রীতিনীতি। উত্তর, কোনো এলাকা বা সমাজের মানুষেরা দীর্ঘকাল ধরে যে বিভিন্ন নিয়মকানুন, আচার আচরণ মেনে চলে। সামাজিক রীতিনীতি সব এলাকা বা সমাজে একই না ভিন্ন? উত্তরটি ভিন্ন ভিন্ন। ৩ নম্বর, সময়ের সাথে সাথে পরিবর্তন হয় কোনটি? উত্তর, মূল্যবোধ।